Welcome my new blog. Hello guys, আসসালামু আলাইকুম, it's me. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আটা মাখানো দেখে ভাবতে পারেন যে আজকে আবার কোনো রান্নার ভিডিও নিয়ে আসতেছি, বাট আজকে কোনো রান্নার ভিডিও না। অনেকেই হয়তো জানেন না যে আমার ভাইয়া ভার্সিটিতে পড়াশোনা করে। এতদিন আন্দোলনের জন্য ভার্সিটি বন্ধ ছিল, ভার্সিটি আবার খুলেছে, তাই ভাইয়াকে আজকেই যেতে হবে। আমার একটা জিনিস ভেবে আফসোস হচ্ছে যে ভাইয়া চলে যাওয়ার পরে আমাকে ভালো ভালো রান্না করে কে খাওয়াবে, কারণ ভাইয়া থাকতে তো আমার কোনো রান্না করা লাগতো না, শুধু আমি ভিডিও করতাম আর ভাইয়া রান্না করতো। বলতে বলতে আমার পরোটা বানানো প্রায় শেষের দিকেই। ভাইয়ার যখন জার্নি থাকে ভাইয়া তখন কিছুই খায় না, কারণ ভাইয়া খাওয়া দাওয়া করে গাড়িতে উঠলেই সমস্যা হয়। তাই ভাইয়া বলে যে আমি যাওয়ার আগে কিছু খাবো না। আম্মু তাই বলল যে কিছু পরোটা বানিয়ে দিই, তুই বাসে বসে খাস। তো সেই জন্য তাড়াতাড়ি করে পরোটা বানিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আমি বলতে চাই, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিবেন, এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। বলতে বলতে পরোটা বানানো শেষ, ভাইয়া রাতের খাবার খাচ্ছে। এটাই ভাইয়ার শেষ খাওয়া, আবার দুই মাস পর দেখা হবে। ভাইয়াকে আমি বলছিলাম আমার ভিডিওতে এটাই তোমার শেষ ছবি। ভাইয়ার খাওয়া দাওয়া শেষে আমিও তাড়াতাড়ি খেয়ে নিই। পরোটাগুলো ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে দিলাম। ভাইয়া তেমন কিছুই খায় না, পরোটা একটু ভাইয়ার ফেভারিট। ভাইয়াকে এক গ্লাস দুধ খাইতে দিই, কারণ এই সময় দুধ খাওয়াটা অত্যন্ত জরুরি। ভাইয়ার শরীরের উপর দিয়ে অনেক ধকল যায় সব সময়। এবার ভাইয়াকে রাখতে আম্মু যাবে না, আব্বু যাবে। এতদিন ভাইয়া ছিল, খুব আনন্দের ভিতরে ছিলাম, বুঝতেই পারিনি দিনগুলো কিভাবে চলে গেল। আবার দুইটা মাস পর দেখা হবে। আমার এই ভিডিওগুলোতে ভাইয়াই বেশি আগ্রহ দেখায় সব সময়। সব সময় আমাকে বলতো যে ভিডিও কোয়ালিটি ভালো করবি, এইটা সেইটা। বলতে বলতে ভাইয়ার সময় হয়ে গেছে, ব্যাগপত্র নিয়ে ভাইয়া বেরিয়ে গেল। প্রত্যেকবার ভাইয়া যাওয়ার সময় আমরা বাসে তুলে দিয়ে আসি, বাট এইবার যেতে পারছি না, কারণ রাত, তার মধ্যে আব্বু যাবে। মনে আছে আমার, ভাইয়া যখন প্রথমবার চলে যায় তখন প্রচুর কান্না করেছিলাম, জানি না কিসের জন্য। আজকেও মনটা খুবই খারাপ লাগছিল যে ভাইয়াকে আজকে রাখতে চাইতে পারবো না। প্রথম দিন যেদিন ভাইয়া চলে যায় সেদিন ভাইয়াও অনেক কান্না করছিল, বাসে উঠেও ভাইয়া চোখ মুছতেছিল।
তো ভাইয়া গাড়িতে উঠে চলে যায়। এরপর আব্বুর সাথে ভাইয়া ঢাকায় যাবে। আম্মুকে আমি বলছিলাম যে এখন তোমার অনুভূতিটা কেমন? আম্মু মুখে বলতে পারছিল না, শুধু বলছিল যে এই এখনকার অবস্থা মুখে প্রকাশ করা যাবে না। বাসায় আসার পরে পুরো বাসাটা কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছিল। ভাইয়া তুমি সুস্থ থেকো, ভালো থেকো, নিজের যত্ন নিও। আর আপনারাও সবাই ভালো থাকবেন। ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।